বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার 151 নম্বর আয়াতে বলতেছেন, যেভাবে আমি তোমাদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছি তোমাদের মধ্য থেকে, যে তোমাদের কাছে আমার আয়াতসমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে এবং কিতাব ও হিকমত শিক্ষা দেয়, আর তোমাদেরকে শিক্ষা দেয় এমন কিছু যা তোমরা জানতে না। তাহলে আল্লাহ তাআলা এই 151 নম্বর আয়াতে কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে আমি রাসূল প্রেরণ করেছি, কিন্তু তোমাদের মধ্য থেকেই, তোমাদের মধ্য থেকে একজন পছন্দ করে আমি রাসূল হিসেবে নির্বাচন করেছি এবং তার উপরে যে আমি কিতাব নাজিল করেছি, ওই কিতাবের আয়াতসমূহ তেলাওয়াত করে তোমাদেরকে শোনায়, তোমাদেরকে পবিত্র করে এবং তোমাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেয়। আর তোমাদেরকে, মানে আমাদেরকে, আর আমাদেরকে এমন কিছু শিক্ষা দেয় যা আমরা জানতাম না। আচ্ছা, সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সূরা বাকারার 151 নম্বরে বলতেছেন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর আমার শুকর আদায় করো, আমার সাথে কুফরি করো না। মানে আল্লাহ তাআলা এখানে বলতেছেন 152 নম্বর আয়াতে যে তোমরা আমাকে স্মরণ করলে আমি তোমাদেরকে স্মরণ করব, আর আমার শুকর আদায় করো, আমার সাথে কুফরি করো না। আচ্ছা, এই আয়াতটির তাফসির এইভাবে আসছে যে অতএব এই অনুগ্রহ ও নিয়ামতের দরুন তোমরা আমার জিকির ও কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়ে নিয়ামতকে অস্বীকার করো না। আর জিকির স্মরণ করার অর্থ হলো সর্বদা আল্লাহকে স্মরণ করা, অর্থাৎ তাসবিহ, সুবহানাল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ এবং তাকবীর, আল্লাহু আকবার পাঠ করতে থাকো। আর কৃতজ্ঞতা প্রকাশ করার অর্থ হলো আল্লাহ প্রদত্ত শক্তি ও সামর্থ্যকে তার পক্ষ থেকে আসে এরকম স্বীকার করে তারই সন্তুষ্টি ও আনুগত্যের পথে ব্যয় করা। আল্লাহ প্রদত্ত শক্তিকে তার অবাধ্যতায় ব্যয় না করা। এরকম করলে আল্লাহর অকৃতজ্ঞ তথা নিয়ামতের কুফরি করা হয়। কৃতজ্ঞতা জ্ঞাপন করলে আরও অনুগ্রহ লাভের সুসংবাদ এবং অকৃতজ্ঞ হলে কঠিন শাস্তি পাওয়ার কথা আসছে। মহান আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে তোমাদেরকে অবশ্যই অধিক দান করব, আর অকৃতজ্ঞ হলে অবশ্যই আমার শাস্তি কঠোর। সূরা ইব্রাহিম আয়াত 7। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছেন তা গ্রহণ করা এবং তারপরে আমল করার তৌফিক দান করুক। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।